আপনারা ছাদ বাগানের জন্য বিভিন্ন ফলকর গাছের জন্য ব্যস্ত হয়ে ওঠেন, তাই ছাদ বাগানে আপনারা কি কি গাছ লাগাতে পারেন? বিভিন্ন ধরনের লেবু গাছ, বিভিন্ন আম গাছ, জাম গাছ, সপেতা গাছ, পেয়ারা গাছ। তো এই যে লেবু, আপনারা দেখুন গাছটিতে কি পরিমাণে মিষ্টি লেবু হয়েছে, যাকে আমরা মৌসুমি লেবু বলি, অর্থাৎ এর রস খেতে হয়, একে ছাড়ানো যায় না, কেটে খেতে হয়। কিন্তু এর পরিচর্যা কি না, সাধারণত ছাদে এর পরিচর্যা করা হয় যে মাটিতে বছরে মিনিমাম দুবার জৈব সার মিশানো, মাইক্রোনিউট্রিয়েন্টযুক্ত আর সালফার জিঙ্ক কম্বিনেশনে তৈরি এরকম ধরনের সার দিতে হয়। এখানে বাড়িতে জৈব সার যেটা ব্যবহার করা হচ্ছে, বাড়িতে গরু থাকায় গরুর যে গোবর তা প্রায় 2 বছর পচানোর পর, অর্থাৎ পড়ে থাকার পর সেই সারটিকে গাছে গোড়া দেওয়া হয়, যার কারণে দেখুন গাছের গ্রোথ ঠিক আছে আর ফলন ঠিক আছে।
ও ছবি তুলে লইতে হবে নাকি?
কিন্তু এখানে সামান্য সূর্যালোকের অভাব, তাহলেও গাছটি তার ফল দেওয়া থেকে বিরত থাকেনি। তো বন্ধুরা, আপনারা ছাদে যে ধরনের গাছ চাষ লাগাবেন বা চাষ করবেন, তাতে দুবার বললাম যে সার মিশ্রিত মাটি দিতে হবে আপনাদের। তা কখন দেবেন? একবার ফসল আসার আগে, অর্থাৎ যখন কুড়ি আসবে ঠিক শীতের আগে আপনাদের দিতে হবে। টবের মাটিকে একটু উস্কে দিয়ে সেই মাটিতে এই পরিমাণে জৈব সার, মাইক্রোনিউট্রিয়েন্ট, সালফার, ডিএপি, নিমপিড়াই, ফসফেট এবং সামান্য পটাশ মিশিয়ে এগুলোকে দিতে হবে। আর সামান্য একটু জল দিতে হবে, যাতে এই সারটি ডিকম্পোজ হওয়ার সময় যে গরম ভাব ওঠে তা এই গাছের নূতন শিকড়কে না নষ্ট করে দেয়। তো বন্ধুরা, আপনারা পুরাতন গাছের ক্ষেত্রে কি করবেন, অতিরিক্ত সরু ডালগুলোকে কেটে বাতিল দিয়ে দিবেন, দিয়ে ফাঙ্গাসাইড স্প্রে করবেন। ফাঙ্গাসাইড দেওয়ার একটাই কারণ, যাতে গাছগুলোতে ডাইব্যাক না আসে। ডাইব্যাক বলতে বোঝানো হচ্ছে গাছগুলোর ডাল শুকনা হয়ে গিয়ে মারা যাওয়া। তো বন্ধুরা, আপনারা যারা ছাদে ফল চাষ করতে ইচ্ছুক সেই সমস্ত ব্যক্তিরা কমেন্টের মাধ্যমে অবশ্যই নিজেদের মতামত পোষণ করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নমস্কার।